ত্রয়োদশ শতাব্দীর শেষ দিকের কথা। মুঘল সম্রাটদের আসতে তখনও অনেকটা দেরি। সেই সময় ত্রিবেণীর হিন্দু রাজার রাজত্বে এক মুসলমান প্রজার বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানে একটি গরু কুরবানি দেওয়া হয়। হিন্দু রাজা শুনেই দণ্ড দিলেন প্রজাকে। প্রজাটিও নালিশ জানালেন খোদ দিল্লির বাদশাহের কাছে। শোনা মাত্রই বাদশাহ বিরাট সেনাবাহিনী পাঠালেন বদলা নিতে। শোনা যায় আজকের hooghly জেলার ত্রিবেণীর অদূরেই হয়েছিল সেই যুদ্ধ। হিন্দু রাজা বনাম মুসলিম সেনানায়ক জাফর খান গাজীর মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ। যুদ্ধে হার হয়েছিল হিন্দু রাজার। বিজয়ের পর শাসকের পদে বসেছিলেন জাফর খান গাজী। এইভাবে বাংলায় প্রবেশ করে মুসলিম শাসন। একাল কিংবা সেকাল বলে নয়, সবসময় শাসক চেয়েছেন সিংহাসন জয়ের গৌরবকে জাঁক জমক সহকারে মানুষের মনে গেঁথে দিতে। কেউ বানিয়েছেন বিশালাকায় মূর্তি, কেউ আকাশ ছোঁয়া স্তম্ভ বা মিনার, আবার কেউ ধর্মস্থান যেমন মন্দির বা মসজিদ। জাফর খানও এর ব্যতিক্রম ছিল না। আজও hooghly র ত্রিবেণীতে গেলে দেখতে পাওয়া যাবে জাফর খান গাজীর নামাঙ্কিত মসজিদ। মসজিদের সামনে বসানো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বোর্ডের দিকে তাকালেই জানা যাবে সেদিনের যুদ্ধজয়ী মুসলমান সেনাপতির বানানো মসজিদটি তৈরি হয়েছিল 1298 সালে। আর সংলগ্ন দরগা, যেখানে আজও জাফর খান এবং তার ছেলে নাতি এমনকি পুত্রবধূরও কবর দেখতে লোকে ভিড় করে, তা গড়ে উঠেছিল 1315 সালে। আজকের এই ভিডিওতে বলবো কিভাবে গড়ে উঠল বাংলার প্রাচীনতম মসজিদ, কেন এই মসজিদের গায়ে দেখতে পাওয়া যায় হিন্দু ধর্মের বিভিন্ন জিনিসপত্র, কি এই ইতিহাস। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন এবং যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। tribeni দীর্ঘদিন ধরেই বাংলার একটা উল্লেখযোগ্য জনপদ। ভাগীরথী, যমুনা, সরস্বতীর মিলনস্থল হিসেবে ধর্মীয় গুরুত্ব ছাড়াও শিক্ষার ক্ষেত্রে tribeni ছিল এগিয়ে। তৎকালীন বাংলায় সংস্কৃত শিক্ষার জন্য নবদ্বীপ, ভাটপাড়া, গুপ্তিপাড়া ও tribeni বিশেষ প্রসিদ্ধি লাভ করেছিল। এই ত্রিবেণীরই প্রথম মুসলমান শাসনকর্তা jafar khan ghaji. 1298 থেকে 1313 দীর্ঘ 15 বছর শাসন করেন তিনি। এবং তিনি যে মসজিদটি বানান, ঐতিহাসিকরা বলেন এটি বাংলার প্রাচীনতম মসজিদ। 1298 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই বাংলার প্রাচীনতম মসজিদ, যা জাফর খান গাজীর মসজিদ নামে পরিচিত।
পাশেই রয়েছে দরগা, যা কিছুটা পরে প্রতিষ্ঠিত হয়েছিল 1315 সালে। আর এই মসজিদ এবং দরগাতে দেখতে পাওয়া যাবে অসংখ্য হিন্দু নিদর্শন। আজও রয়েছে মসজিদের গায়ে টেরাকোটার কারুকাজ। মসজিদের কাছেই দরগা, যেখানে জাফর খান গাজীর সমাধি, তার দরজার গায়ে মঙ্গলঘটের মোটিফ, কোথাও আঁকা কল্পলতা, কোথাও তারা, ফুল, প্রদীপ। আরবিতে লেখা পাথর ফলক যেমন আছে, তেমনি খোদিত আছে সংস্কৃত লিপিও। আছে দশাবতারের ছবি, দেবদেবীর মুখ। গোটা মসজিদটাই ইট এবং পাথরের অদ্ভুত কায়দায় বানানো। কিন্তু একটা মসজিদে এইসব এলো কোথা থেকে? সেই ইতিহাস কিন্তু খুব একটা সুখকর নয়। ঐতিহাসিকরা বলেন জাফর খাঁ গাজী যেখানে মসজিদটা নির্মাণ করেছেন সেইখানে একসময় ছিল একটা হিন্দু মন্দির এবং সেই মন্দির ধ্বংস করে তিনি এই মসজিদটি বানান এবং মসজিদ নির্মাণ করতে সেই হিন্দু মন্দিরের সমস্ত উপকরণই ব্যবহার করা হয়েছিল, সেই কারণে এগুলো দেখতে পাওয়া যায়। যেমন গঙ্গার ধারের পাথরগুলোতে বহু জায়গাতে দেবদেবীর অঙ্গহীন মূর্তি রয়েছে। পরবর্তীকালে যে দরগাটা তৈরি হয়েছে তার খিলানেও দেখতে পাওয়া যায় হিন্দু দেবদেবীর মূর্তি। এছাড়াও দরগার ভিতরে যে সমাধি কক্ষ রয়েছে সেখানে রামায়ণ মহাভারতের ঘটনা আঁকা এবং লেখা রয়েছে। এছাড়াও দরগায় রয়েছে বিষ্ণু মূর্তি, বৌদ্ধ মূর্তি, এমনকি জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের মূর্তি। শত্রু হয়ে আক্রমণ করতে আসার আগে জাফর খান সম্ভবত কল্পনাও করেননি যে এই মাটিতেই হয়তো তাকে থেকে যেতে হবে আজীবন। ভাগীরথী, যমুনা ও সরস্বতীর সঙ্গমের কারণে জায়গার নাম ত্রিবেণী, আর সেই ত্রিবেণীর সৌন্দর্য দেখে মুগ্ধ হন জাফর খান। বন্দর শহর হওয়ার কারণে এই আদি সপ্তগ্রামে রাজধানী স্থাপনের সিদ্ধান্ত নেন তিনি। পরবর্তীকালে অবশ্য ভূদেব নামে এক স্থানীয় শাসকের সাথে দ্বিতীয়বার যুদ্ধে জড়িয়ে পড়েন, আর সেই যুদ্ধে পরাজিত ও নিহত হয়ে বাংলার মাটিতেই চিরনিদ্রায় শায়িত হন বাংলার প্রথম মুসলিম শাসক। এই হচ্ছে সম্পূর্ণ ইতিহাস। এইরকমই ইতিহাসের খোঁজ সকলের সামনে তুলে ধরার প্রচেষ্টা থাকবে আমার এই চ্যানেলের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।